আমরা বিচার চাই।
একজন রোগী আসছে হসপিটালে, সে এক কথা বলছে রাগ হয়ে, তারে এই দৌড়ে ধরা, লাথি মারা, এই সমস্ত তো খুব অনাচার। যে মানুষটা এই সমাজের মানুষগুলাকে পরিবর্তন করার চেষ্টা করছে, উনি আজকে এই অশুভ, এই খারাপ কিছু প্রকৃতির মানুষ দ্বারা নির্যাতিত হয়েছে। আমরা সেই প্রতিবাদের তীব্র নিন্দা জানাই, আমরা তীব্র প্রতিবাদ জানাই।
জনগণের দাস, আমার কাকার লাগাতে হাত তুলছে ডাক্তার দেখানি যাইয়া। চক্ষু দান করছে, বডি দান করছে। এই মানুষে ওই গরিবরা ডাক্তার একটা নিজে জমিন বেচিয়া চিকিৎসা করছে আমার আপন কাকা। এই ওখানে এই মুরব্বী আমার কাকা তাই হাত তুলছে।
সাধারণ মানুষের সঙ্গে, নাগরিকদের সঙ্গে, এদেশের সাধারণ নাগরিকদের সঙ্গে আচরণ। এই প্রতিষ্ঠান নাগরিকদের, জনগণের। সুতরাং এখানে জনগণের প্রতিনিধি যিনি, জনগণের জন্য যিনি কাজ করেন, জনগণের নেতা যিনি, তার প্রতি আচরণ কোনোভাবেই, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো আমি যতদূর জানি, বর্তমান যিনি পরিচালক ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের, একজন কর্মঠ মানুষ, ন্যায়ের প্রতি অবিচল, অধ্যক্ষ যিনি আছেন, একজন সজ্জন মানুষ, তাদের কাছে আমরা অবশ্যই আশা করতে পারি যে তারা একটা উপযুক্ত বিচার করবেন এবং অল্প যে কয়েকজন, আমরা সবাইকে দোষী না, অল্প কিছু লোক এই কাজটি করেছে, তাদের ব্যাপারে একটি দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার জন্য, যাতে ভবিষ্যতে আর কখনো একজন সাধারণ নাগরিকের সঙ্গেও, অমরচাঁদ দাসের সঙ্গে তো নয়ই, একজন সাধারণ নাগরিকের সঙ্গে যেন এ ধরনের ব্যবহার ওসমানী মেডিকেল কলেজ বা মেডিকেল কলেজ হাসপাতালে না হয়।
52 বছর, 53 বছর চলতেছে, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে বর্তমান যে অবস্থা, সেই স্বাস্থ্য অবস্থা এত নোংরা, এটা ভাষায় বলার অপেক্ষা রাখে না। আজকে একজন সম্মানিত ব্রিগেডিয়ার এই হসপিটালের পরিচালক এবং এই কলেজের শিক্ষক, একজন মুক্তিযুদ্ধের সংগঠক অমরচাঁদ দাস সারা জীবন সে তার নিপীড়িত মানুষের জন্য কাজ করে গেছে। এই নিপীড়িত মানুষের কাজের রেজাল্ট আজকে ওসমানী হাসপাতালে তার চিকিৎসা হয়েছে, অপারেশন হয়েছে। আমি চিকিৎসা ব্যবস্থার সাথে জড়িত আছি। সামান্য একটা ক্যাথেটার নিয়ে যে তুমুল কাণ্ড ঘটেছে, ইন্টার্নি শিক্ষক এবং এখানে যারা নার্স ছিল, দায়িত্বপ্রাপ্ত যারা ছিল, ওনাকে পিটিয়ে লাঞ্ছিত করে, অপমানিত করে যে দুর্নাম, যে বদনাম, এই উসমানী হাসপাতাল আমাদের একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যকে ধ্বংস করার পায়তারা চলছে। সেই পায়তারা থেকে প্রশাসনকে আমি বলবো, উসমানী প্রশাসনকে বলবো যে আপনারা অচিরে একটা বিচার বিভাগীয় তদন্ত করে এটার ব্যবস্থা নেওয়ার করেন, না হয় অন্যথায় আমরা যে আন্দোলনে আছি সেই আন্দোলন থেমে থাকবে না। সেই সংগঠনকে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে, এটা আমরা চলতে দিতে পারি না। আমি আশা করব প্রিন্সিপাল এবং ব্রিগেডিয়ার সাহেব, পরিচালক সাহেব সমন্বিতভাবে আমাদের সাথে যোগাযোগ করে সমন্বিতভাবে একটা বিচার বিভাগীয় তদন্ত করে এটার সুরাহা করবেন। অন্যথায় আমরা থেমে থাকবো না, আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো। প্রয়োজনে আমি এখানে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন ওনাদেরকে অনুরোধ করব, আপনারা প্রধানমন্ত্রী সহ স্বাস্থ্য বিভাগে একটা স্মারকলিপি দেওয়ার ব্যবস্থা করেন।